নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Surbex XT ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Surbex XT tablet এটি তৈরি করেছে এবট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো vitamin B6, nicotinamide, vitamin B12, folic acid, chromium picolinate, selenium, zinc sulphate এবং লাইকোপেন। এটি একটি স্ট্রিপে 15টি ট্যাবলেট থাকে। Surbex XT tablet হলো একটি পুষ্টিকর সম্পূরক যা সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এটি দুর্বল পুষ্টি, হজমের ব্যাধি, নির্দিষ্ট অসুস্থতা, গর্ভাবস্থা এবং সীমিত খাদ্যাভ্যাসের রোগীদের কারণে সৃষ্ট ভিটামিন এবং খনিজ ঘাটতির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, পেটে অস্বস্তি, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।